আপনারা কি কখনো ভেবে দেখেছেন ডিমে তা দেওয়া অবস্থায় পাখিদের মল্টিং হয় কেন এবং এতে করে কি কি সমস্যা হয়? আজকে আপনাদের সাথে বাজরিগার পাখি ডিমে তা দেওয়া অবস্থায় মল্টিংয়ের কারণ এবং এর সমাধান নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে সোহাগ এবং আপনারা সবাই দেখছেন Insia's Bird Valley. Already আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ফিমেল পাখিটির প্রচুর পরিমাণে লোম উঠে গিয়েছে, কিন্তু তারপরেও সে কন্টিনিউয়াসলি ডিমে তা দিয়ে যাচ্ছে। অনেক পাখি আছে এভাবে মল্টিং শুরু হয়ে গেলে তারা ডিমে তা দিতে চায় না। পাখিদের ব্রিডিং পিরিয়ডে এভাবে লোম উঠে যাওয়ার প্রধান কারণটি হচ্ছে তাদের স্ট্রেস। আসলে পাখিরা যখন ডিমে তা দিতে থাকে তখন তারা অনেক স্ট্রেসের ভিতর দিয়ে যায়, তারা অনেক ভীত অবস্থায় থাকে। তারা সবসময় মনে করে যে কেউ যে কোনো সময় এসে তাদের হাঁড়িতে আক্রমণ করতে পারে, এ কারণে তাদের লোমগুলো উঠে যায়। তাই আমাদের সকলের উচিত তাদের নিরাপত্তা নিশ্চিত করা, এতে করে তাদের স্ট্রেস কিছুটা কমে যাবে। দ্বিতীয়ত হচ্ছে পাখিরা ডিম পাড়ার কারণে তাদের শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং মিনারেলসের ঘাটতি হয়, এতে করে তাদের ফেদার ওঠা শুরু হয়ে যায়। তাই আমাদের সকলের উচিত পাখিদেরকে অন্তত মাসে একবার ক্যালসিয়াম এবং জিঙ্ক সাপ্লিমেন্ট খাওয়ানো, এতে করে তাদের শরীরটা দ্রুত রিকভারি হয় এবং তাদের পালক উঠতে সাহায্য করে। ধন্যবাদ।